মাত্র পঞ্চাশ টাকা হলে ব্যাগ নিতে হয়, একশো তিরিশ টাকা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে triple, jeo sheet, jeo bag, triple bag এগুলা সেল করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকের একটি ভিডিও। আজকের ভিডিওতে আরো থাকবে আপনার jeo শিটের যে বস্তাগুলো আছে, যারা নদীর পার ভাঙ্গন রোধে ব্যবহার করে থাকেন অথবা পুকুরের পার ভাঙ্গন রোধে ব্যবহার করে থাকেন অথবা পুকুরের সাইডে দিয়ে থাকেন, সেই বিষয়ে আজকে আলোচনা করব। এবং কি একদম অল্প দামে এই জিনিসগুলো আমাদের কারখানা থেকে সরাসরি আপনারা নিতে পারবেন। তো এটা কিভাবে নিবেন সে বিষয়ে আলোচনা করব। প্রথমে জেনে নেই এগুলো প্রাইস কিরকম হয়ে থাকে। আমাদের কাছ থেকে যদি আপনারা jeo sheet নেন, পাঁচ টাকা ফিট থেকে শুরু করে আপনারা পঁচিশ টাকা বা অথবা পঁয়ত্রিশ টাকা ফিট পর্যন্ত নিতে পারবেন। যেহেতু বর্তমানে মার্কেটে পিপির মালটা নাই, পিএসএফটাই চলে, তিন বছর আগে যেহেতু পিপি বন্ধ হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে বিশ থেকে পঁচিশ টাকা পর্যন্ত আপনারা স্কোয়ার ফিট আপনারা ওই আমাদের কাছ থেকে নিতে পারবেন jeo sheet. ত্রিপল যদি আমাদের কাছ থেকে নিতে চান, তিন টাকা ফিট থেকে শুরু করে আঠারো টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত ত্রিপল আপনারা নিতে পারবেন। এগুলা ব্যবহার করা হয় বিশেষ করে পোলট্রি ফার্মের চালের ক্ষেত্রে অথবা মাছ চাষের ক্ষেত্রে, মাছের ঘেরের ক্ষেত্রে এগুলা ব্যবহার করা হয়। যে এই যে ত্রিপল ব্যাগ গুলা কিসে ব্যবহার করা হয়? এই ত্রিপল ব্যাগ গুলা ব্যবহার করা হয় যারা ছাদ বাগান করতেছেন, ছাদ বাগানের ক্ষেত্রে এই ত্রিপল ব্যাগ গুলা ব্যবহার করা হয়। তো আমরা এই ত্রিপল ব্যাগ নিয়ে কিছু আলোচনা করব। এবং কি এই jeo ব্যাগও আমাদের কাছে আছে, গ্রো ব্যাগ আপনারা দেখেছেন ইতিপূর্বে ভিডিওতে, আজকেও কিছু আলোচনা করব। যারা গ্রো ব্যাগ কিনতে পারতেছেন না টাকার সমস্যার কারণে, আপনারা কিন্তু এই ত্রিপল ব্যাগ দিয়েও কিন্তু সেই সমস্যার সমাধান করতে পারেন। যেরকম এই ত্রিপল ব্যাগের দাম কিন্তু একদমই কম মূল্যে আপনারা পাবেন। যে আমার সামনে যে ব্যাগগুলা দেখতেছেন আপনারা, এই যে ব্যাগগুলা, এই ব্যাগগুলা কিন্তু মোটামুটি ভালো, মানে মজবুত আছে ব্যাগগুলা, সুন্দর করে। এই ব্যাগগুলা যদি আমাদের কাছ থেকে আপনারা নেন, মাত্র পঞ্চাশ টাকা হলে একটা ব্যাগ আপনি সংগ্রহ করতে পারবেন। তাও সম্ভব, মাত্র পঞ্চাশ টাকা হলে ব্যাগ নিতে হয়। আর সেম সাইজের যদি আপনি jeo bag নেন, তো দেখা গেছে কি এটার দাম পড়বে মিনিমাম দেড়শো টাকা, এটা বুঝতে হবে। এখন যারা কম প্রাইসে ট্রিপলের ব্যাগগুলা খুঁজতেছেন, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ট্রিপল ব্যাগগুলা নিতে পারেন। অনেক কালার সেটা হয়ে থাকে, যেরকম আপনি এই কালারটাও বাইরে দিয়ে নিতে পারেন, অথবা যদি বলেন যে আপনি আমাকে এই কালার করে দেন, আমরা এই কালার করে দিতে পারবো। যদি বলেন যে আপনি আমাকে এই হলুদ কালার করে দেন, কালার যদি কম্প্রোমাইজ করেন, আপনি আপনাকে আমরা করে দিতে পারবো। তো এই ট্রিপল ব্যাগগুলো আপনারা পঞ্চাশ টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। আমাদের কাছে এই যে আছে বড় সাইজের, যেরকম হইলো jeo bag, এই ব্যাগগুলো যদি আমাদের কাছে নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন। এই ব্যাগগুলো তিনশো টাকা হলে আপনারা নিতে পারবেন, এটা বড় সাইজের ব্যাগ। হ্যাঁ, আরো বড় যদি নিতে চান কাস্টমাইজ করে, আপনারা ট্রিপল এবং jeo bag যে যে কোনো সাইজ কাস্টমাইজ করে যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন আমরা কথা বলবো এই যে অনেকে কিন্তু নদী ভাঙ্গন এলাকায় যে ব্যাগগুলা বা বস্তাগুলা দিয়ে থাকে সেই বিষয়ে একটু আলোচনা করব। যেরকম এই যে আমার হাতে দেখতেছেন অনেক বড় বড় বস্তা, এত বড় বস্তা অনেকে বানায় কিনা আমার জানা নাই, কিন্তু আমরা কিন্তু বানিয়ে থাকি। আপনারা যদি যে যে কোনো সাইজের বস্তা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই বস্তাটা দেখতেছেন, এটা কিন্তু চব্বিশ ছত্রিশ একটা বস্তা।
অনেক বড় বস্তা, বুঝছেন? দেখেন আমি হাতে লাগু পাই না, আমার হাতের চাইতেও বড়। হ্যাঁ, চব্বিশ ছত্রিশ একটা বস্তা। এই বস্তাটা যদি আপনারা আমাদের কাছে নিতে চান, তো আমাদের কাছ থেকে বস্তা নিতে চাইলে এটাও কিন্তু পাইকারি দামে আমরা বিক্রি করে থাকি। এই বস্তাটা এক একটা জিএসএম এর উপর ডিপেন্ড করে থাকে, দুইশো জিএসএম এর হয়, তিনশো জিএসএম এর হয়, চারশো জিএসএম এর হয়, এক একটা জিএসএম এর উপর ভেরিয়েবল করে দামটা হয়ে থাকে। তো আমি এখন যেটা দেখাচ্ছি এটা হলো তিনশো জিএসএম এর একটা বস্তা। এই বস্তাটা আমাদের কাছ থেকে নিলে আপনার প্রাইস পড়বে দেড়শো টাকা, মানে একশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে এই বস্তাটা আমাদের কাছ থেকে নিলে। এখন যদি আপনি বস্তা নিয়ে চান, মানে বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, এই যে একটা বস্তা দেখতেছেন, এটা যদি আমাদের কাছে নিয়ে থাকেন, দুইশো জিএসএম এর নিয়ে থাকেন তাহলে একটা প্রাইস পড়বে। এটা যেহেতু তিনশো জিএসএম এর, এটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন একশো তিরিশ টাকা হলে নিতে পারবেন, একশো তিরিশ টাকা বা একশো পঁচিশ টাকা হলেও এটা নিতে পারেন। এগুলো কিন্তু পাইকারি রেট। হ্যাঁ, এবং কি আপনারা আমাদের কাছে যে ব্যাগ নিতে চান মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা নিতে পারবেন তিনশো সাড়ে তিনশো টাকা পর্যন্ত ব্যাগ নিতে পারবেন। আবার যদি টিউব বানিয়ে নিতে চান, অনেকে সাইজে বড় বড় টিউব বানিয়ে নিব, সাইডের দিকটা দিয়ে দিব, তো টিউবটাও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন, সেটা কিন্তু আলোচনা সাপেক্ষে। যে কোনো ভেরিয়েন্টের ব্যাগ, যে কোনো সাইজের ব্যাগ, যে কোনো মোটা পাতলা, যে কোনো ভাবে যদি আপনি কাস্টমাইজ করে নিতে চান আমরা কিন্তু দিতে পারবো আপনাকে। অবশ্যই পণ্য কেনার জন্য আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনি আপনার পণ্যটা সংগ্রহ করতে পারেন। ঠিকানায় বসে, ঘরে বসে আপনি কিন্তু পণ্য আমাদের কাছে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে পণ্যগুলা পাঠিয়ে থাকি। এখন অনেকেই বলে যে ভাই আপনারা আপনাদের কারখানা কোথায়? আমাদের কারখানাটা হলো ঢাকা বাবুবাজার। আমরা যেহেতু অনেক জায়গায় ডিলার দেওয়া আছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু এই যেসব পয়েন্টে ডিলার দেওয়া থাকে ওই সব জায়গার মাধ্যমে কিন্তু আমরা খুচরা পণ্য বিক্রি করতে পারি না, এটা রুলে নাই। কারণ আমরা ডিলারটা যখন দিয়ে থাকি তখন আমরা বলি কি যে সেখানে খুচরা পণ্য আমরা বিক্রি করবো না, এই জেলাতে বিক্রি করবো না। তো ঢাকা থেকে যারা পণ্য আমাদের কাছ থেকে কিনতে চান অবশ্যই আমাদের ডিলার পয়েন্ট থেকে কেনার চেষ্টা করবেন, কারণ আমাদের অসংখ্য ডিলার আছে ঢাকা। আর এমনি ঢাকার বাহিরেও অনেক জায়গার মাধ্যমে ডিলার আছে, কিন্তু আপনারা ফোন করবেন যদি একমাত্র অনলাইনে পণ্য নিতে চান, যেরকম এইরকম বস্তা একশো বস্তা লাগবে বা পঞ্চাশ বস্তা লাগবে, এটা খুচরা যদি অনলাইনে নিতে চান তাহলে আমরা বিক্রি করতে পারবো। কারণ সেটা আমরা ডিলারের সাথে আমাদের কথাই যে আমরা অনলাইনে পণ্য যদি কেউ নিতে চাই তাহলে আমরা সেটা সেল করব। আর এমনিতে যদি আপনি আইসে নিতে চান তাহলে আমাদের দ্বারা সম্ভব না। আর যারা ব্যবসা করতে চান, যারা আমাদের কাছ থেকে ডিলারশিপ নিতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন, এসে দেখে দশটা মাল দেখে আলোচনা করে তারপর কিন্তু আপনারা নিয়ে আপনি ডিলারশিপ নিতে পারেন এবং আপনি কিন্তু এই বিজনেসটা সুন্দরভাবে করতে পারেন। এবং আমাদের কাছ থেকে ডিলার নিলে অন্য অন্য সকলের ডিলার নিতে গেলে কিন্তু লক্ষ লক্ষ টাকা আপনাকে প্রথমে দিতে হয়, কিন্তু আমাদের কাছ থেকে যখন আপনি ডিলার নেবেন তখন কিন্তু আপনার এত লক্ষ লক্ষ টাকা আপনাকে প্রথমে আমাদেরকে দিতে হবে না। আপনার যখন সেল হবে তখন সেল অনুযায়ী আপনি পণ্যগুলো আমাদের কাছ থেকে শুধু নিয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি ঢাকা বাবুবাজার থেকে। আসসালামু আলাইকুম।